টেয়া লাগলে টেয়া নে, নোয়াখালী বিভাগ দে।
দাবি মোদের একটাই, আর কোনো দাবি নাই।
ভাইয়ারা আপুরা যতই সুদূর বুদুর করেন লাভ হইতো না, বিভাগ কিন্তু আঙ্গরে দিতে হইব। আমরা আঙ্গ নোয়াখালী বিভাগ লই তারপরে ঘরে যাবো, এর আগে আমরা কিন্তু ঘরে যাইতাম না।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন সংসদ ভবনের বাইরে নোয়াখালী বিভাগের দাবিতে জড়ো হন অনেকে। কারণ জুলাই সনদে কুমিল্লা ও ফরিদপুর বিভাগ নামে দুটি প্রশাসনিক বিভাগ গঠনের কথা বলা হয়েছে এবং সেখানে একটি বামপন্থী রাজনৈতিক দল বাদে বাকি একত্রিশটি দল একমত।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি দুইটা বিভাগ বানাবো আমার দুটো নদীর নামে। ফরিদপুর বিভাগটা হবে, সেটার নাম দেবো পদ্মা, আর কুমিল্লা বিভাগ হবে মেঘনা নামে।
সে সময় আর সেই দুই বিভাগ বাস্তবায়ন না হলেও আবার এসেছে সে প্রসঙ্গ। দীর্ঘদিন নোয়াখালী বিভাগের দাবিতে সামাজিক মাধ্যমে চলেছে প্রচারণা আর নানা হাস্যরস। এখন অনলাইন থেকে অফলাইনেও আরও সক্রিয় হয়েছে নোয়াখালী বিভাগের দাবি।
আমরা নোয়াখালীর মানুষ কুমিল্লার সাথে যাবে, কিন্তু কেন?
ইন্টারিম গভর্নমেন্ট প্রধানের কাছে আমরা লন্ডন হাই কমিশনের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছি।
Italy, America, Australia, Bahrain, Maldives, Saudi Arab, France, German প্রত্যেকটি জায়গায় ইতিমধ্যে স্মারকলিপি দেওয়া হয়েছে নোয়াখালীকে বিভাগের দাবিতে।
এখন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলবে, যদি দেখি আমাদেরটা হচ্ছে না তখন আমরা কঠোর আন্দোলনে যাব।
বর্তমানে চট্টগ্রাম বিভাগকে ভাগ করে কুমিল্লা বিভাগের আলোচনা আসছে। এর মাঝে এই তিন জেলার ক্ষেত্রে রয়েছে বিতর্ক। কিন্তু নোয়াখালীর মানুষ কেন আলাদা বিভাগ চান?
নিরাপত্তার যে একটা বিষয় আছে সেটা আমাদের নোয়াখালীতে এখন অনেক কম। এই আমাদের যদি নোয়াখালী বিভাগ হয় সেই ক্ষেত্রে আমরা প্রশাসনিক যে একটা সুবিধা আমরা সেটা পাবো।
কোনো একটা পার্টিকুলার জেলাকে বিভাগ হিসেবে প্রস্তাব করাটা সম্পূর্ণ বেআইনি। যখন কোনো জেলাকে বিভাগে উন্নীত করা হয় তখন ওই জেলার জনগণের মতামত নেওয়া হয়।
কুমিল্লা বিভাগের বিষয়টি অবশ্য এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশের সবশেষ অষ্টম বিভাগ ময়মনসিংহ হয়েছিল দুই হাজার পনেরো সালে। সেক্ষেত্রে কি লাভ হয়েছে?
শিক্ষা, স্বাস্থ্য, ইউনিভার্সিটি হবে, হসপিটাল হবে, সেগুলো কিন্তু ময়মনসিংহে ছিলই আগে থেকে। সেই সুবিধাগুলো তারা পেয়েছে এবং আগেও পেয়েছিল, এখন হয়তো বা আরেকটু অর্গানাইজ ওয়েতে পাচ্ছে। তো সেটাই মানুষ চায় যে প্রশাসনকে একদম হাতের কাছে পাওয়া।
অন্যদিকে নতুন বিভাগ গঠন করতে হলে অনেক ধরনের জটিলতার জায়গাও রয়েছে। প্রাথমিকভাবে মন্ত্রিপরিষদের অনুমোদন, প্রয়োজনে আইন সংশোধন, গেজেট জারি, ডেটাবেজে পরিবর্তন আনার মতো বিষয় থাকে। এছাড়া যত ধরনের প্রশাসনিক পরিবর্তনের প্রয়োজন হয় সেক্ষেত্রেও থাকে নানা চ্যালেঞ্জ।
বিভাগীয় কমিশনারের অফিস ক্রিয়েট করতে হবে, সেখানে আসলে শিক্ষা,